প্রতি মাসের 1 তারিখ আমি মানি রিকোয়েস্ট পাঠায় দেবো, ওস্তাদের কবি অ্যাকসেপ্ট করে দিতে।
সেলফিন অ্যাপের মাধ্যমে যে কোনো প্রয়োজনে মানি রিকোয়েস্ট পাঠান আপনার পরিচিত জনের কাছে, যতবার খুশি। সেলফিন, আগামীর ব্যাংকিং।
Kids Tune Live.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুরু করছি ইসলামী ব্যাংক নিবেদিত কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় live অনুষ্ঠান kids tune live. দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই live অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে এই সম্পূর্ণ অনুষ্ঠান জুড়ে আমি আছি এম এম শাফিন হাসান ও আমাদের সাথে অতিথি হিসেবে আছে দুজন শিশু শিল্পী। প্রথমে আমরা ভাইদের সাথে পরিচিত হয়ে নেব। আমার ডান দিকে আছে তানিম ইকবাল সায়েম ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাম দিকে আছে সাফওয়ান হোসেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনুষ্ঠান শুরু করব, কিন্তু অনুষ্ঠান শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, please subscribe Kids Creation TV এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। প্রথমে আমরা তানিম ইকবাল সায়েম ভাইয়ের কাছে গান শুনবো। ভাইয়া, তুমি আমাদেরকে প্রথমে কোন গানটি শোনাবে?
আমি এখন একটি হামদ পরিবেশন করব, তার কথা ও সুর ওয়াদুদ শরীফ আরিফ।
জি ভাইয়া, তুমি শুরু করতে পারো।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান, বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান।
তোমার পথে চলে যেন সারাটি জীবন ভর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর, আল্লাহ তুমি অপরূপ।
এ পর্যায়ে আমরা সাফওয়ান ভাইয়ের কাছে চলে যাব। ভাইয়া, তুমি আমাদেরকে প্রথমেই কোন গানটি শোনাবে?
আমি এখন যে গানটি পরিবেশন করব এর কথা মতিউর রহমান মল্লিক, সুর মশিউর রহমান।
জি ভাইয়া, শুরু করো।
আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার, আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। যাবে ঘুমন্ত যা, যাবে ঘুমন্ত জাত, ভাঙ্গে যেন রুদ্ধদ্বার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার। আমার গানের পরশ পেয়ে অশ্রু ধারা ওঠে নে, আমার গানের পরশ পেয়ে অশ্রু ধারা ওঠে নে। শাহাদাতের ভাগ্য চেয়ে জীবন জুড়ে আনে জোয়ার, শাহাদাতের ভাগ্য চেয়ে জীবন জুড়ে আনে জোয়ার। আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার।
ভাইয়া, তুমি আমাদের একটি গান শোনাও।
এ পর্যায়ে আমি যে গানটি পরিবেশন করব, গানটির কথা শ্রদ্ধেয় কবি গোলাম মোহাম্মদ এবং সুর শ্রদ্ধেয় মশিউর রহমান। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, ব্যথিত মানুষের চোখের পানি নীরবে নিভৃতে ঝরবে না আর। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, সোনালি সেদিন কবে খুলবে দুয়ার। ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে। ক্ষুধার্ত লোকেরা খাবার পাবে, মজলুম অসহায় বিচার পাবে, বঞ্চিত ঘরহীন পাবে আশ্রয়, বুক থেকে নেমে যাবে কষ্টের ভার। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার। পবিত্র আলোতে ভরবে উঠোন, হিংসা ক্রোধ হবে বন্ধ, মানুষ মানুষ হবে মধুর স্বজন, ছুটবে মৃগুনাভিগন্ধ। উপকারী মানুষের মনের আভার, দেশ ভরে উঠবে সবুজ রাঙায়। উপকারী মানুষের মনের আভার, দেশ ভরে উঠবে সবুজ রাঙায়। ইনসাফ আদলের সজীব ধারায়, দূর হয়ে যাবে সকল আধার। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, সোনালি সেদিন কবে খুলবে দুয়ার। ব্যথিত মানুষের চোখের পানি নীরবে নিভৃতে ঝরবে না আর। সোনালি সেদিন কবে খুলবে দুয়ার, সোনালি সেদিন কবে খুলবে দুয়ার।
মাশাআল্লাহ।
ধন্যবাদ।
জি ভাইয়া, আমার তোমাদের কাছে কিছু প্রশ্ন আছে। তুমি কোন ক্লাসে পড়ছো এবং কোন স্কুলে পড়ছো?
আমি ক্লাস 8-এ পড়ছি, মাদ্রাসায়,
আচ্ছা, কোন মাদ্রাসায়?
মিসবাহুল উম্মাহ মডেল মাদ্রাসায়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তুমি কোন ক্লাসে পড়ছো?
আমি ক্লাস 4-এ পড়ি এবং আমি তাহমিদুল উম্মাহ মাদ্রাসায় পড়াশোনা করি।
জি মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের গান শুনে অনেক ভালো লেগেছে, আশা করি দর্শকদের অনেক ভালো লেগেছে। এই পর্যায়ে আমরা একটি বিরতি নিব। ইসলামী ব্যাংক নিবেদিত kids tune live অনুষ্ঠানে আমরা বিরতির পরে আবারও ফিরে আসব।
ছবিটা কোন শতাব্দীতে তুলছেন?
অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয়। সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
প্রতি মাসের ১ তারিখ আমি মানে রিকোয়েস্ট পাঠায় দেবো, ওস্তাদের কবি অ্যাকসেপ্ট করে দিতে।
সেলফিন অ্যাপের মাধ্যমে যে কোনো প্রয়োজনে মানি রিকোয়েস্ট পাঠান আপনার পরিচিত জনের কাছে, যতবার খুশি। সেলফিন, আগামীর ব্যাংকিং।
বিরতির পরে আবারও ফিরে আসলাম ইসলামী ব্যাংক নিবেদিত kids tune live অনুষ্ঠানে। আবারও চলে যাচ্ছি মূল পর্বে। জি ভাইয়া, আবারও তোমাকে অনুরোধ করছি আরেকটি গান পরিবেশন করে শোনানোর জন্য।
আমি এখন একটি নাত পরিবেশন করব, তার কথা নুসরাত নূর উন নাহার এবং সুর হাসনাত আব্দুল কাদের।
জি ভাই, শুরু করো।
গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। ছোটদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। চোখ দুটো ছিল তার শান্তির নীড়, চোখ দুটো ছিল তার শান্তির নীড়। পরম ঠিকানা যেন গরিব দুঃখীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড়ই আপন। যাদের ছিল না কোনো সহায় স্বজন, তাদের ছিলেন তিনি বড়ই আপন। হৃদয় ছিল তার অতুল গভীর, পরের ব্যথাতে তিনি সদাই অধীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। গল্প বলি শোনো প্রিয় নবীজির, শ্রেষ্ঠ মানুষ যিনি এই ধরনীর। ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ফিরে আসছি সাফওয়ান ভাইয়ার কাছে। ভাইয়া, তুমি আমাদেরকে পরবর্তী কোন গানটি শোনাবে?
এ পর্যায়ে আমি যে গানটি শোনাবো এর কথা ও সুর মতিউর রহমান মল্লিক।
জি ভাই, শুরু করো।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে জীবনের রং ধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
মাশাআল্লাহ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে, আশা করি দর্শকদের অনেক ভালো লেগেছে। ভাইয়া রিকোয়েস্টে এবার আমি একটি গান শোনাচ্ছি। গানটির কথা শ্রদ্ধেয় গোলাম মোহাম্মদ, সুর শ্রদ্ধেয় মশিউর রহমান। জোছনা দিলে চাঁদের মুখে, ফুলে দিলে ঘ্রাণ, সে আলোতে মন জুড়ালো, সে আলোতে মন জুড়ালো, উঠলো দুলে প্রাণ, উঠলো দুলে প্রাণ। জোছনা দিলে চাঁদের মুখে, ফুলে দিলে ঘ্রাণ, সে আলোতে মন জোড়ালো, সে আলোতে মন জোড়ালো, উঠলো দুলে প্রাণ, উঠলো দুলে প্রাণ। পাতায় পাতায় সবুজ দিলে, শাপলা শালুক বিলেছিলে, পাতায় পাতায় সবুজ দিলে, শাপলা শালুক বিলেছিলে, হাসি ভরা মুখে দিলে, হাসি ভরা মুখে দিলে, খুশির মধুর বান। উঠলো দুলে প্রাণ, উঠলো দুলে প্রাণ।
প্রভাত দিলে রাতের শেষে দিনের ছবি উঠল ভেসে, প্রভাত দিলে রাতের শেষে দিনের ছবি উঠল ভেসে, শহর নগর উঠল জেগে, শহর নগর উঠল জেগে, পড়ল স্রোতের তান। উঠল দুলে প্রাণ, উঠল দুলে প্রাণ, জোছনা দিলে চাঁদের মুখে। উদার আকাশ নীলে মাখা, ফুলে ফলে ভরা শাখা, উদার আকাশ নীলে মাখা, ফুলে ফলে ভরা শাখা, ফসল যেন সোনার ঝাঁকা, ফসল যেন সোনার ঝাঁকা, দান যে অফুরান। উঠল দুলে প্রাণ, উঠল দুলে প্রাণ, জোছনা দিলে চাঁদের মুখে, ফুলে দিলে ঘ্রাণ, সেই আলোতে মন জোড়ালো, সেই আলোতে মন জোড়ালো, উঠল দুলে প্রাণ, উঠল দুলে প্রাণ, উঠল দুলে প্রাণ, উঠল দুলে প্রাণ। ধন্যবাদ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
জি ভাই, তোমাদের ধন্যবাদ। এ পর্যায়ে চলে যাচ্ছি আবার সায়েম ভাইয়ের কাছে। ভাইয়া, তুমি আমাদেরকে কোন গানটি শোনাবে?
আমি এখন যে গানটি পরিবেশন করব তার কথা গোলাম মোহাম্মদ এবং সুর শ্রদ্ধেয় মশিউর রহমান। ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়, বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়, পাতা কেন দোলে, মন কেন ভোলে, পাতা কেন দোলে, মন কেন ভোলে, কেন এত রং দূর বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়। বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়। কেন এত রং, কেন এত ছবি, কে কেছে কে কোন সে কবি। কেন এত রং, কেন এত ছবি, কে কেছে কে কোন সে কবি। তারাদের আলো কেন লাগে ভালো, তারাদের আলো কেন লাগে ভালো, চাঁদ কেন হাসে মমতা ছড়ায়। বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়। বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছুটে দূর সীমানায়। ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে গিয়েছো তুমি। এ পর্যায়ে আবারও চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাইয়া, তুমি আমাদেরকে কোন গানটি শোনাবে?
এ পর্যায়ে আমি যে গানটি পরিবেশন করব এর কথা ও সুর মতিউর রহমান মল্লিক।
জি ভাইয়া, শুরু করো।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর। যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, যে পাখি পালিয়ে গেল সুদূরে, যে নদী হারিয়ে গেল তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, যে তারা ছড়ায় হাসি আকাশে, যে ফুল সুরভি ঢালে বাতাসে, সেই তারা সেই ফুল যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। না জানি তাহলে তুমি কত সুন্দর।
জি ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল আজকে আমাদের এই live অনুষ্ঠান। আর শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় শিল্পী ভাইদের, যারা অনেক কষ্ট করে আমাদেরকে গান শুনিয়েছেন তাদের মূল্যবান সময় থেকে। আগামী live অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
For more update.